সম্মানিত সুধীমণ্ডলী, বাংলা ভাষায় বহুল ব্যবহৃত ছোট একটি শব্দ গরু। শব্দটি ছোট হলেও এর বানানকে কেন্দ্র করে অনেকের মনে সংশয় রয়েছে, এমনকি মাঝে মাঝে বড় ধরনের বিতর্কেরও সৃষ্টি হয়। মূলত কোন বানানটি শুদ্ধ এই বিষয় নিয়ে বিতর্ক সৃষ্টি হয়। আজকের শিক্ষণে সংশয় দূর করার চেষ্টা করব এবং বিতর্কও দূর করব। এজন্য বাংলা একাডেমি কর্তৃক প্রকাশিত অধ্যাপক নরেন বিশ্বাস রচিত বাংলা উচ্চারণ অভিধানের সহায়তা নিচ্ছি। বাংলা ভাষার শব্দ উচ্চারণের নিয়ম অনুযায়ী অধ্বনিটি তথা স্বর অধ্বনিটি উচ্চারিত হয় দুই ভাবে, যথা অর্ধবিবৃত স্বরধ্বনি রূপে এবং অর্ধ সংবৃত স্বরধ্বনি রূপে। শব্দের শুরুতে স্বাধীনভাবে কিংবা ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত থাকা অধ্বনিটি কখন অবিবৃত বা অবিকৃতভাবে উচ্চারিত হবে এবং কখন অর্ধসংবৃত তথা ওকারান্ত উচ্চারিত হবে, সেই নিয়মটি জানার আগে আমরা দেখে নেব বাংলা ভাষার আদি অবস্থা থেকে গরু শব্দটি কিভাবে লেখা হতো। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ। এই চর্যাপদে গরু নামে কোনো শব্দ আমরা পাইনি। এরপরে খেয়াল করুন, চোদ্দশো পঞ্চাশ থেকে পনেরোশো খ্রিস্টাব্দে বড়ুচণ্ডীদাস লিখেছেন গ ওকার রয়ে রস্যকার, এরপরে গ রয়ে দীর্ঘ ওকার, আবার লিখেছেন গয়ে ওকার রয়ে ওকার। এই তিন ভাবেই তিনি লিখেছেন। বিদ্যাপতি লিখেছেন গ রয়ে রস্যকার এবং স্বর অ, এইভাবে। পনেরোশো খ্রিস্টাব্দে মালাধর বসু লিখেছেন গয়ের সঙ্গে ওকার যুক্ত করে এবং ষোলোশো খ্রিস্টাব্দে মুকুন্দ দাসও লিখেছেন একইভাবে, তথা গয়ের সঙ্গে ওকার যুক্ত এবং রয়ে রস্যকার, এভাবে। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে কাজী নজরুল ইসলাম লিখেছেন গরু শব্দটি গয়ের সঙ্গে ওকার যুক্ত করে। উনিশশো উনত্রিশ তিরিশ খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন একইভাবে। তবে পরবর্তীতে রবীন্দ্রনাথ ঠাকুর গয়ের ওকার তুলে দিয়ে শুধু গ এবং রয় রস্যকার এভাবে লিখতে আরম্ভ করলেন। রবীন্দ্রনাথ ঠাকুর যখন গয়ের ওকার তুলে দিয়ে শুধু গ এবং রয় রস্যকার ব্যবহার করে গরু শব্দটি লেখা আরম্ভ করেছেন, তখন থেকেই পশ্চিমবঙ্গে এই বানানটি প্রচলিত এবং এখনো সেই বানানটি প্রচলিত আছে। এখন কথা হচ্ছে, খ্যাতিমান সাহিত্যিকগণ সবসময় ব্যাকরণের নিয়ম মেনেই সাহিত্য রচনা করতে পারবেন এমনটি নয়। কেননা সাহিত্য রচনা করা এবং ব্যাকরণ অনুসরণ করা একই বিষয় নয়। সে কারণেই অনেক সাহিত্যিক তার সাহিত্যকর্মকে সম্পাদনা করার জন্য, পরিমার্জন করার জন্য সম্পাদক নিয়োগ করেন।
এবারে আসি গরু শব্দটির শুদ্ধ বানান এবং উচ্চারণ প্রসঙ্গে। এক্ষেত্রে আমি আগে বলেছি সহযোগিতা নিচ্ছি বাংলা একাডেমির বাংলা উচ্চারণ অভিধানের। বাংলা উচ্চারণ অভিধান কি বলছে সে বিষয়টি আমরা দেখে বিশ্লেষণ করা আরম্ভ করব। এক্ষেত্রে আমরা আদ্য অ এর উচ্চারণের সূত্রটি প্রয়োগ করেছি। আদ্য অ অর্থাৎ শব্দের শুরুতে ব্যবহৃত স্বর অধ্বনির কথা বলা হয়েছে। এখানে নিয়মে বলা হয়েছে শব্দের আদিতে যদি অ তথা স্বর অ স্বতন্ত্র কিংবা ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত থাকে এবং তারপরেই হ্রস্ব ইকার, হ্রস্ব উকার কিংবা দীর্ঘ উকার থাকে, অথবা এই হ্রস্ব ইকার, হ্রস্ব উকার, দীর্ঘ উকারের সংক্ষিপ্ত রূপ থাকে, তাহলে সেই অ এর উচ্চারণ ওকারের মতো হয়, অর্থাৎ ওকারান্ত হয়। আমরা কয়েকটি উদাহরণ দেখে নিতে পারি, খেয়াল করুন। অভিযান, অভিযান শব্দটি লেখার সময় আমরা স্বর অ ব্যবহার করেছি, কিন্তু উচ্চারণের সময় ওকারান্ত হয়ে গেছে অভিযান। তেমনিভাবে অধিকার শব্দটিও একই সূত্রে ওকারান্ত হয়ে গেছে। এখানে স্বর অধ্বনিটি শব্দের আদিতে একেবারে স্বাধীন বা স্বতন্ত্র রূপে বসে আছে। এবারে দেখে নেব শব্দের আদিতে বা প্রথমে ব্যঞ্জন বর্ণের সাথে স্বর অধ্বনি থাকলে এবং তারপরেই হ্রস্ব ইকার, হ্রস্ব উকার, দীর্ঘ উকার থাকলে কিংবা তাদের সংক্ষিপ্ত রূপ থাকলে সেই উচ্চারণগুলো কেমন হয়। আমরা বাম পাশে শব্দ এবং ডান পাশে উচ্চারণ লিখে রেখেছি। গতি বানানের সময় ওকার ব্যবহার করা হয়নি, কিন্তু উচ্চারণটা ওকারান্ত হয়েছে। তেমনি ভাবে গরিমা, গণিত, আমরা গণিত লেখার সময় ওকার ব্যবহার করি না, কিন্তু উচ্চারণের সময় গয়ের সঙ্গে ওকার জুড়ে দেই। এরপরে সরু, মরু, গবুচন্দ্র, গরুড়। গরুড় হলো এক প্রকার পাখি যা পাখিদের মধ্যে শ্রেষ্ঠ। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা অনেকে মনে করতে পারেন এই শব্দগুলোর সঙ্গে স্বর অধ্বনিটি তো আমরা দেখতে পাচ্ছি না। এই শব্দগুলোর সঙ্গেও স্বর অধ্বনি রয়েছে। প্রত্যেকটি শব্দের সাথে গোপনে বা একেবারে সেঁটে রয়েছে, যেটাকে বলা হয় গুপ্তভাবে স্বর অধ্বনিটি যুক্ত রয়েছে। যেমন গতি, গ স্বর অ হ্রস্ব ই তারপরে ত। ঠিক তেমনি ভাবে গরু শব্দটির সঙ্গেও গ এবং স্বর অ এটি যুক্ত আছে। গ, স্বর অ, র, র এর সঙ্গে আবার হ্রস্ব উকার আছে। ম, ম এর সাথে স্বর অ, র, র এর সাথে হ্রস্ব উকার। এভাবে আমরা যদি বিশ্লেষণ করি প্রত্যেকটি শব্দের আদিতেই দেখুন স্বর অ ধ্বনিটি গুপ্তভাবে যুক্ত আছে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। সর্বশেষে রয়েছে গরু। এই গরু বানানটি আমরা শব্দের সারিতে যেভাবে খেয়াল করছি সেটি হবে শুদ্ধ। আর ডান পাশে যে গয়ে ওকার রয়ে হ্রস্বউকার রয়েছে এটি মূলত গরু শব্দের উচ্চারণ। আমরা এখানেই অনেকে ভুল করি। কেন ভুল করি? আমরা অনেকেই মনে করি যে উচ্চারণের সময় ওকার লাগিয়ে উচ্চারণ করছি, তাই বানানটিও ওকার লাগিয়েই করতে হবে। এই ধারণাটি সঠিক নয়, কেননা বাংলা ভাষায় এরকম হাজার হাজার শব্দ আছে যেগুলোর বানান এবং উচ্চারণ একরকম নয়। যেমন ধরুন পদ্ম কিংবা পদ্মা, এই শব্দটি লেখার সময় আমরা দয়ের সঙ্গে ম যুক্ত করি এবং আকার যুক্ত করলে তা হয়ে যায় পদ্মা, অথচ উচ্চারণের সময় পদ্ম। পয়ের পরে আমরা দয়ের দ্বিত্ব উচ্চারণ করি, কিন্তু ময়ের উচ্চারণ লুপ্ত হয়। এগুলো উচ্চারণের নিয়ম অনুসারেই উচ্চারিত হয় এবং লিখিত হয়। আমার মনে হয় গরু শব্দটি লেখা এবং উচ্চারণের ক্ষেত্রে যে বিভ্রান্তি ও বিতর্কের সৃষ্টি হয়, এই শিখন থেকে তা দূর হওয়া সম্ভব। আমি আবারও বলছি, বানান লেখার সময় গ রয় রস্যুকার এবং উচ্চারণ করার সময় ওকারান্ত হয়ে গরু উচ্চারণ করতে হয়। আর সম্মানিত সুধীবৃন্দ, গরু শব্দটি যদিও ছোট, এই ছোট শব্দের শিখন তৈরি করতে গিয়ে আমি যদি গরুর মতো সত্যি অবাঞ্ছিত কিছু বলে থাকি তাহলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে বিচার করবেন। সর্বোপরি পরবর্তী শিখন পর্বে সংযুক্ত হওয়ার আহ্বান রেখে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করছি।